মহেন্দ্র সিং ধোনির ব্যাট হাতে মাঠে আগমন। চিপকের মাঠে সমর্থকদের গলার আওয়াজ এতটাই বেড়ে গেল যে ফিল্ডিং করতে থাকা আন্দ্রে রাসেল কানে হাত দিতে বাধ্যই হলেন। মানুষটা ধোনি আর ব্যাট হাতে এভাবেই তাকে বরণ করে নিল দলটার হোম গ্রাউন্ড। চেন্নাইয়ের মাঠে আসরের অপরাজিত থাকা কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে চেন্নাই রীতিমতো ছেলে খেলাই করল ঘরের মাঠে। আর যার মাস্টারমাইন্ড রবীন্দ্র জাদেজা ও তুষার দেশপান্ডের সাথে বাংলাদেশের মোস্তাফিজুর রহমান। দলে ফিরেই পার্পল ক্যাপের মালিকানা দখলে নেওয়া ফিজ জাদেজাকে সেঞ্চুরিও করালেন ভিন্ন এক দিক থেকে। যে ম্যাচের পর মুস্তাফিজের স্লোয়ার আর কবজি মোচড়ানোর বিশেষ গুণে মহিমান্বিত গোটা ক্রিকেট বিশ্ব। সাইমন ডুলের সাথে প্রসঙ্গে মাইকেল ভন তো ফিজকে মুত্তিয়া মুরলীধরনের সাথেও তুলনা করে বসলেন। আইপিএলের ডেথ ওভারে কলকাতা ঠিক কতটা ভয়ঙ্কর তার একটা নমুনা হলো চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচের আগে দলটা শেষ 5 ওভারে গড়ে 80 রান তুলেছে। এমনকি আন্দ্রে রাসেল এই সময়ে কতটা ভয়ঙ্কর হয়ে ওঠেন সেই কথা বলবে তার স্ট্রাইক রেট। 2024 আইপিএলে প্রথম 3 ম্যাচে রাসেলের ডেথ ওভারে স্ট্রাইক রেট ছিল 260। শেষের এতটা ভয়ঙ্কর কলকাতাকে নিয়েই রীতিমতো ছেলে খেলা করল মুস্তাফিজ। 18তম ওভারে রাসেলকে 4 বল ডট খেলান মুস্তাফিজ। মাসেল পাওয়ার রাসেলের এমন অসহায় দৃশ্যই তো বলে ফিজের স্লোয়ার তাকে কতটা বিপাকে ফেলেছে। আর 20তম ওভারে এসে মাত্র 2 রান দিয়ে 2 উইকেট তুলে রীতিমতো চমকেই দেন এই কাটার মাস্টার। যেখানে শেষের ওভার করতে নেমে বোলাররা খান বেধড়ক মার, সেখানে ফিজ ডেথ ওভারে 12টি বৈধ বল করে দেন 8টি ডট। আইপিএলের ডেথ ওভারে সবচেয়ে সফল বোলারদের একজন ফিজ, যিনি 4 ম্যাচে এই সময়ে তুলেছেন মোট 9টি উইকেটের মধ্যে 4টি উইকেটই। মোস্তাফিজের বোলিং যে বুঝতেই পারছে না প্রতিপক্ষরা, তার একটা উদাহরণ হতে পারে তার এই আসরে ডট বলের সংখ্যা। সর্বমোট 64টি বৈধ ডেলিভারি তিনি এখনও পর্যন্ত করেছেন, যার ভেতর 43টি তার ডট। এই লিস্টেও তিনি আছেন উপরের সারিতেই। পরিসংখ্যান বলছে এবারের আসরে ডেথ ওভারে চেন্নাই সুপার কিংসের চেয়ে কম ইকোনমিতে গুজরাট, রাজস্থান আর লখনৌয়ের বোলাররাই বল করেছেন। বাকি দলগুলোর যখন এই সময়ে খরচ 10-এর ওপরে, তখন চেন্নাই এমনটা করতে পারছে তাদের ডেথ ওভার স্পেশালিস্ট মুস্তাফিজের সাহায্য নিয়েই। কলকাতার বিপক্ষে ফিজ প্রথম উইকেটে দেখা পান শ্রেয়স আয়রের উইকেট নিয়েই, যেই ক্যাচ ধরে রবীন্দ্র জাদেজা আইপিএলে 100টি ক্যাচের মাইলফলকও ছুঁয়ে ফেলেন। ব্যাটারদের রীতিমতো নাভিশ্বাস ছুটিয়ে তোলা ফিজকে নিয়ে তাই হচ্ছে আলোচনা। অনেকেই বলছেন তিনি রান আপে বল করতে আসলেও ফিজ একজন অর্থোডক্স স্পিনারের ভূমিকায়। তবে ক্রিকবাজের ম্যাচ পরবর্তী আলোচনায় মাইকেল ভন তাকে মেলালেন মুত্তিয়া মুরলীধরনের সাথে, আর সাইমন ডুল ফিজের কবজি ঘোরানোর বিশেষ গুণের প্রশংসাই করলেন। যেই আলোচনায় প্রথমেই সাইমন ডুলকে বলতে শোনা যায়, এটি একটি অবিশ্বাস্য কবজি পজিশন যা সে পায় এবং যেহেতু সে তা করতে পারে, এটি লুপ এবং ঘোরে। এমন বোলিং করা খুবই কঠিন। আপনি রিলিজের সময় তার কবজি দেখেন, স্লোয়ার বলটি প্রায় বেরিয়ে আসছে, কারণ সে খুবই নমনীয়। এরপর মাইকেল ভনকে বলতে শোনা যায়, এটা অনেকটা মুরলির মতন। আমি তার সমস্ত কবজি এবং তার সমস্ত কাঁধ, তার কনুই এবং সব কিছু এটার মধ্যে পেতাম এবং ফিজ সেরকমই। তারপর সাইমন ডুল বলেন, এটি ডাবল জয়েন্টের মতো এবং এটি লুপ এবং ডিপ এবং টার্নের মতো এবং এটি খেলা খুব কঠিন। এটি একজন টপ অর্ডার প্লেয়ারের পক্ষে যথেষ্ট কঠিন। 5 ম্যাচে 3 জয়ে স্বস্তিতেই আছে চেন্নাই সুপার কিংস। চিপকের মাঠে ফিজকে নিয়ে বাজি ধরা যে ভুল কোনো সিদ্ধান্ত ছিল না দলটার, সেটা প্রমাণ করেছেন এই বামাতি। কেননা এই আসরে তাদের 3 জয়ের 3টাই চেন্নাইয়ের মাঠে, আর প্রতি ম্যাচেই মুস্তাফিজের ছিল দারুণ অবদান। এখন সিএসকের পরীক্ষা দেওয়ার সময় প্রতিপক্ষের শিবিরে গিয়েও জয় ছিনিয়ে আনা।